Hi friend, my name is Mohammad Amanat Hossain. শুরু করছি আজকে আমাদের second part of teachers training program. তাহলে দ্বিতীয় যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা হলো সব শিক্ষক শিক্ষিকা যে আপনারা আপনাদের জীবনের ভিতরে কোনো একটা উদ্দেশ্য ক্রিয়েট করেন। যদি আপনাদের কাছে কোনো উদ্দেশ্য না থাকে, কোনো পারপাস না থাকে, তাহলে স্টুডেন্টকে আপনি কি পারপাস দেবেন, কি উদ্দেশ্য দেবেন? কারণ স্টুডেন্টের ভিতরে যতক্ষণ পর্যন্ত কোনো পারপাস, কোনো উদ্দেশ্য থাকবে না, ততক্ষণ কোনো ভালো স্টুডেন্ট হতে পারবে না। আমি দেখেছি অনেকগুলো teachers দৈনিক আসে যায় স্কুলে, ওদের মাথার ভিতরে আসে শুধু আমি আসলে ক্লাস করলে টাকা ইনকাম করতে পারবো। এটা কোনো খারাপ কথা নয়, কিন্তু যদি আপনার লক্ষ্যই শুধু টাকা হয়, তাহলে একবার নিজের ভিতরে উকি দিয়ে আপনি দেখেন, আপনি কি সত্যিই একটা শিক্ষা অনুযায়ী কাজ করতেছেন? কারণ এক অধ্যাপক, এক টিচার, এক ট্রেনার যেটা হয়, যারা হয়, ওরা এমন ব্যক্তি হতে হয় যারা মানুষের জীবন পরিবর্তন করে, ওরা পুরোপুরি ডেস্টিনি পরিবর্তন করে মানুষের, পুরোপুরি মানুষের, অনেক মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে এমন শক্তি হয় এক টিচার আর অধ্যাপকের ভিতরে। কিন্তু আমরা এটা কি বুঝতে পারতেছি যে আমাদের উদ্দেশ্য কি? অনেক সময় উদ্দেশ্য বানানো হয় যে আমার একটা গভর্নমেন্ট জব লাগবে, আমার এত এত টাকা একটা চাকরি লাগবে। যখন ও গভর্নমেন্ট জব পেয়ে যায়, তারপরে চাকরি করা ছেড়ে দেয়, ভালো কাজ করা ছেড়ে দেয়, তখন ওদের সব উদ্দেশ্য একদম খারাপ হয়ে যায়, এক নিয়মে জীবন চলতে থাকে। কিছু মানুষ শুধু এটাই উদ্দেশ্য বানায় যে আমার এতটুকু স্যালারি লাগবে, এরকম একটা জব লাগবে, অনেক ইউনিভার্সিটির মধ্যে এই পজিশন আসতে হবে, তো আমাকে এতগুলো বাচ্চাকে পড়াতে হবে, বাস এতটুকুই শেষ। ঠিক আছে, যদি আপনি এতটুকু ভাবতেছেন তাহলে ঠিক আছে, কিন্তু আমরা মানুষের জীবন পরিবর্তন করতে চাচ্ছি। আমরা টিচার, আপনি টিচার, আপনারা নিজেদের স্টুডেন্টের পুরো থিঙ্কিং পরিবর্তন করতেছেন। ওটার জন্য কি করতে হবে? তিনটা উদ্দেশ্য আপনি আপনার স্টুডেন্টের ভিতরে সবসময় ক্রিয়েট করেন। এক টিচারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা যে ও স্টুডেন্টের ভিতরে এটা জানা দরকার স্টুডেন্টের কি ক্ষমতা আছে, কোন গুণ স্টুডেন্টের মধ্যে আছে, ওটা অবজার্ভ করে স্টুডেন্টের ভিতরে, আর ওকে স্মরণ করিয়ে দিতে হবে ওর ভিতরে কি গুণ আছে।
একটা টিচার একটা ভালো ম্যানেজার হয়, ম্যানেজমেন্ট হয় ওর ভিতরে, ম্যানেজমেন্ট। এটা একটা ব্যক্তি ওর এইজের অ্যাকর্ডিং, ওর এক্সপেরিয়েন্সের অ্যাকর্ডিং, ওর যে বিদ্যার অ্যাকর্ডিং ও কী জন্য তৈরি হয়েছে, ওটা একটা টিচারের কাজ হয় একটা বাচ্চাকে ওর উদ্দেশ্যের সাথে সবসময় জড়িয়ে রাখবে। এটা লক্ষ্য, তোমাকে ওই লক্ষ্যতে পৌঁছতে হবে, যে কোনো প্রকারে পৌঁছতে হবে। এক বাচ্চাকে সব সময় স্মরণ করিয়ে দিতে হবে ওর ক্ষমতা কি আছে, কতটুকু ক্ষমতা আছে, ও ওর ক্ষমতা সঠিকভাবে ব্যবহার করতেছে কিনা। আর যখন ও ওর নিজের ক্ষমতার সাথে ন্যায় করবে, অনেক পরিশ্রম করবে কোনো জিনিস পর্যন্ত কোথাও পৌঁছার জন্য, তখন কি ও শান্ত থাকে না? ওর ভিতরে আবেগ থাকতে হবে। আমরা যে আবেগই বানিয়ে দিই, এই কারণে অনেক সময় ওরা শান্ত থাকে না, ওরা অশান্ত হয়ে যায়। ওদের ভিতরে এক্সট্রাঅর্ডিনারি এনার্জি আছে যেটাকে ওরা ম্যানেজ করতে পারে না, কারণ আমরা সঠিকভাবে দেখাই না। আমরা সঠিকভাবে চলা, ওদেরকে ব্যবহার করা শিখিয়ে যদি দিই, তাহলে ওরা ঠিক জায়গায় পৌঁছতে পারবে। কত ঘন্টা পরিশ্রম করতে হবে, কি করতে হবে, ক্যালকুলেট করতে হবে। ওর ভিতরে যে এনার্জি বের হয় ওটাও সামলে নিতে পারে না, এই কারণে ও অনেক সময় বিপদে পড়ে যায়। এই কারণে ওর ভিতরে অনেক খারাপ অভ্যাস হয়ে যায়, আর আমরা ওটার মধ্যে ধ্যান দিতে পারি না, খেয়াল করতে পারি না। আর টিচার যদি হয়, ওই কথার মধ্যে সবচেয়ে বেশি খেয়াল করেন যে আপনার নিজের কাছে কি উদ্দেশ্য আছে। আপনার প্রতি এক ঘন্টা, প্রতি একদিন, প্রতিটি সপ্তাহ, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বৎসর কি কোনো একটা উদ্দেশ্যের সাথে জড়িয়ে আছে? যদি আপনি সকালে বিছানা থেকে ঘুম থেকে জাগেন, কোনো উদ্দেশ্য নিয়ে জাগেন, নাকি শুধু আরেকটা দিন আসছে ওটা কোনো রকমে কাটার জন্য আপনি দিন শুরু করেন? যদি আপনার কাছে কোনো উদ্দেশ্য না থাকে, তাহলে আপনি বাচ্চার ভিতরে সে কি উদ্দেশ্য দিবেন? এটাই আমাদেরকে বুঝতে হবে। এই যে সাধারণ স্টুডেন্ট আমাদের কাছে আছে, ভিন্ন ভিন্ন রিলিজনের, ভিন্ন ভিন্ন পরিবারের যে আমাদের কাছে আছে, যদি আমরা ওই সাধারণকে অসাধারণ বানাতে চাই, আর আমাদের মধ্যে ওদেরকেও সব শিক্ষকের থেকে অনেক স্পেশাল শিক্ষক বা স্পেশাল স্টুডেন্ট বানাতে চাই, তাহলে আমাদের সব সময় ব্রেনের মধ্যে একটা কাজ করতে হবে, একটা পারপাস রাখতে হবে। তখনই আমরা লাভ করতে পারবো, স্টুডেন্টের মধ্যে পরিবর্তন আনতে পারবো, নিজের মধ্যে আর স্টুডেন্টের মধ্যে। আর আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যদি কোনো উদ্দেশ্য নিয়ে আপনি চলেন, তাহলে আপনি সব সময় উন্নতির দিকে চলতে পারবেন। আর যদি উদ্দেশ্য যদি আপনার ভিতরে থাকে, আপনার উদ্দেশ্য এটা যদি শেষ সময়ও আপনার হয়, ওটা শেষ সময়ও ভালো কাজের সাথে আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারবেন, কারণ আপনার উদ্দেশ্য ভালো ছিল। কারণ আপনার প্রত্যেক মুহূর্ত, প্রত্যেকটা নিঃশ্বাস আপনি আপনার উদ্দেশ্যের জন্য লাগিয়েছিলেন, কোনো খারাপ কাজের জন্য লাগাননি। তাহলে এই কথাকে অনেক ভালোভাবে বোঝার চেষ্টা করেন আর নিজের জীবনে লাগান, আর ওই সব স্টুডেন্টের জন্য আপনি ব্যবহার করেন যাদের জীবনকে আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, যারা স্টুডেন্ট হয়ে আপনার কাছে এসেছে। Thank you, thank you very much for this today. আজকে পরিবর্তন এই এতটুকুই যথেষ্ট। এর পরের পর্ব আগামী সপ্তাহে আমি রিলিজ করব, তৃতীয় পর্ব যেটা আছে। এটা ছোট ছোট করে আমি ভিডিও করতেছি যাতে এক সপ্তাহ এক সপ্তাহের ভিতরে আপনারা ছোট্ট ছোট্ট জিনিস স্মরণ রাখতে পারেন, বুঝতে পারেন এটা। Thank you, thank you very much. Cooperate সম্পর্কে, সহযোগিতা সম্পর্কে আগামী সপ্তাহে এটা দেখা ভুলবেন না। Thank you.